ঢালিউডে একসাথে দুই আলোচিত খবর। মিষ্টি জান্নাতের মন্তব্যে আবারও আলোচনায় এলেন অপু বিশ্বাস, আর অন্যদিকে মুক্তি পাচ্ছে নতুন মুখ নাজিরা মৌয়ের প্রথম সিনেমা নন্দিনী। আজকের ভিডিওতে থাকছে দুই গল্পের পুরো বিবরণ।
এখন দেখছেন সিনে নিউজ বাংলা। তারকাদের খবর পেতে সাবস্ক্রাইব করে রাখুন।
অভিনেত্রী মিষ্টি জান্নাত প্রায়ই নেটিজনদের আলোচনায় থাকেন। এবারও তিনি আলোচনায় আসলেন ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসকে নিয়ে এক মন্তব্যে। গত বৃহস্পতিবার সকালে নিজের ফেসবুকে অপু বিশ্বাসের ছবি দিয়ে একটি ফটো কার্ড শেয়ার করেন মিষ্টি জান্নাত। সেখানে তিনি লিখেন, অপু বিশ্বাস দিদি, তুমি দেখতে তামান্না ভাটিয়ার মতো। এই একটি বাক্য ছড়িয়ে পড়তেই নেটিজনদের মধ্যে শুরু হয় হইচই। কেউ মিষ্টির সঙ্গে সহমত পোষণ করেন, কেউ আবার মজার ছলে ঠাট্টাও করেন। এর আগে এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানিয়েছিলেন, ভক্তরা প্রায়ই তার চেহারার মিল খুঁজে পান বিভিন্ন বলিউড ও দক্ষিণী তারকাদের সঙ্গে। অপু বলেছিলেন, মেকআপ ছাড়া থাকলে অনেকেই আমাকে তামান্না ভাটিয়ার মতো মনে করেন, আবার শুকিয়ে গেলে কিয়ারা আদবানি আর অনেক সময় সারা আলী খানের সঙ্গেও মিল খুঁজে পান। তাহলে বুঝাই যাচ্ছে মিষ্টি জান্নাতের এই মন্তব্য পুরোপুরি অপু ভক্তদের কথার সঙ্গে মিলে যায়। মিষ্টি জান্নাতের সিনেমার ক্যারিয়ার শুরু হয় লাভ স্টেশন ছবির মাধ্যমে। এরপর তিনি অভিনয় করেন চিনি বিবি, তুই আমার, আমি নেতা হবর মতো ছবিতে। বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনার সিনেমা তুই আমার রানী দিয়েই প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। এছাড়া ভোজপুরি ইন্ডাস্ট্রিতেও তার কাজ রয়েছে। অভিনয় করেছেন রংবাজ খিলাড়ি ছবিতে। এদিকে ঢালিউডে আসছে নতুন এক মুখ, নাজিরা মৌ। শৈশব থেকেই পরিবারের কঠোর নিয়মের মধ্যে বড় হয়েছেন তিনি। বাবা মা কেউই চাননি মেয়ে অভিনেত্রী হোক।